মাল্টি ফাংশনাল রাইস কুকার শুধু ভাত না আপনার তরকারি থেকে শুরু করে দুনিয়ার যত হালাল খাবার আছে সবকিছু কিন্তু রান্না করে ফেলতে পারবেন মিয়াকো ব্র্যান্ডের আর এইগুলো কিন্তু পেয়ে যাবেন হচ্ছে কাশম কুকারিজ থেকে বিশেষ জন্য আমাদের রয়েছে কাশম ভাই কেমন আছেন জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি ভালো আছেন জি আছি আলহামদুলিল্লাহ ভাই জি আজকে দেখাবো মাল্টি ফাংশনাল রাইস কুকার যেটার ভিতরে আপনি ভাত তরকারি খিচুড়ি মাংস তেহারি নেহারি ইত্যাদি ইত্যাদি রান্না করতে পারবে সবকিছু সবকিছু মানে কোনো চুলা লাগবে না কোনো চুলা লাগবে না কোনো হাড়ি লাগবে না এবং কষ্টও খুব কম লাগবে আচ্ছা খরচ কম খরচ কম কত খরচ হবে ধরেন আপনি যদি গ্যাসের চুলা রান্না করতেন আপনি একটা হয় না বা দুইটাও লাগে

এখন আপনার অফিসে যাবেন অথবা দোকানে যাবেন অথবা ব্যবসা বাণিজ্যে যাবেন আপনাকে টাইমলি তো আপনাকে বাড়িতে হবে এখন আপনার খাবারের জন্য বসে থাকতে হয় অথবা ঘরের যে মেম্বার আছে তারা তো খেতে হবে রাইট এখন আপনি চিন্তা আপনি চলে আসলেন আপনি বাইরে খাবেন কিন্তু ওনারা কোথায় খাবে আসলে এখন রান্নার জন্য যে হ্যাসেলটা সেটা আপনাকে দূর করার জন্য আজকে মাল্টি মাল্টি রাইস কুকারটা নিয়ে আসছি এখানে আছে হকিংস ব্র্যান্ডেড ডাবল হাড়ি এক স্টিমার সহকার থাকবে আচ্ছা এটা থাকবে একটা হাড়ি এখানে একটা স্টিমার এখানে আরেকটা হাড়ি 1 কেজি রান্না করার জন্য এটা পরিমাণ 1 কেজি রান্না 1.8 লিটার 8 লিটার এটাতে 1 কেজি রাইস রান্না করবেন 2 কেজি মাংস রান্না করতে পারবেন এখন চাইলে আপনি নিচে ভাত হচ্ছে উপরে স্টিম কাজ করতে

এটা যেমন ওয়ান পয়েন্ট এইট আছে টু পয়েন্ট এইট আছে আমাদের কাছে যার যেটা লাগবে আমরা কিছু রাখছি সবগুলো উঠে নিই ওয়ান পয়েন্ট এইট এর হচ্ছে আপনার তিন হাজার পঞ্চাশ টাকা তিন হাজার এবং কি

যখন রান্নাটা বসাই দিবেন আপনার লাল লাইটটা জ্বলবে রাইস হয়ে গেলে অটো বন্ধ হবে তরকারির তরকারি ক্ষেত্রে আপনি জল রাখলে এটা আপনার দেখে শুনে রান্না করে উঠিয়ে নিবেন ঠিক আছে এগুলো ওয়ারেন্টি কি দিচ্ছেন প্রত্যেকটার ওয়ারেন্টি থাকবে ফাইভ ইয়ার্স ফাইভ ইয়ার্স এর জন্য ওয়ারেন্টি থাকতেছে আপনি আমাদের মেমোতে ডেট থেকে পাঁচ বছরের ওয়ারেন্টি সার্ভিস ফ্রি পাবেন সারা বাংলাদেশে আপনার প্রোডাক্ট পাঠিয়ে থাকে এবং প্রোডাক্ট আইসে থাকে সমস্যা হলে আমার কাছে পাঠিয়ে দিবেন ফোনে একটা ফোন দিয়ে বলবেন যে ভাই আমার এটা সমস্যা এটা কোম্পানি আপনাকে ফ্রি সার্ভিস দিয়ে দিবে আমি ফ্রি সার্ভিস করে দিব আপনাকে ওকে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকছে হ্যাঁ প্রত্যেকটার জন্য 15 দিনের জন্য জি আচ্ছা তাহলে অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন একবার ইজি লোকেশন এই যে তিনটা নাম্বার দেওয়া আছে এখানে এই নাম্বারগুলোতে আপনি ফোন করে আমাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিবেন এবং আপনার যদি ঢাকার ভিতরে হয় ক্যাশ অন ডেলিভারিতে পাবেন যদি ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে আমাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন প্রত্যেকটা প্রোডাক্টের যে একটা রেঞ্জ আছে সেখান থেকে পাঁচশো টাকা কমিয়ে বাকি টাকাটা কোরিয়ার লোকের কাছে দিয়ে দিবেন আচ্ছা ঠিক আছে তো দর্শক যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে এগুলো নিতে পারবেন